নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে ধনু রাশি বা লগ্নের দু হাজার চব্বিশ সাল সার্বিক একটা ভাগ্যোন্নতির যোগ শুরু হয়েছে এবং কিভাবে এই সময়টাকে কাজে লাগাবেন এবং কোন জায়গাটা আপনাদের সাবধান থাকতে হবে, নক্ষত্র ভিত্তিক কিভাবে গোচরগুলো কাজে লাগবে আপনাদের জীবনে, তা নিয়েও একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন ধনু রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের নবম ভাব বা অধিকর্তা গ্রহ যেহেতু রবি, তাই আপনাদের মধ্যে একটু আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি, ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি এবং আপনারা একটু ঘুরতে ভালোবাসেন, এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারেন না, অনেক ব্যাপারের উপর আপনাদের কিন্তু জ্ঞান থাকবে। আপনারা ছোটখাটো ব্যাপারকে খুব একটা কিন্তু পরোয়া করেন না, নেগলেক্ট করেন। আপনাদের জীবনের গতিপথে অনেক বাধা বিপত্তি এলেও আপনার লেগে থাকা অধ্যাবসায়, পরিশ্রম করার ক্ষমতার দ্বারা আপনি জীবনে অনেক দিক থেকে কিন্তু উন্নতি সাধন করতে পারেন। ধনু রাশি বা লগ্নেরা মানুষরা কিন্তু অত্যন্ত সৎ প্রকৃতির হয়। তাদের বৃহস্পতির অবস্থান যদি ভালো হয় তারা কিন্তু অনেক পরোপকারী হয়। তারা পড়াশোনা করতে ভালোবাসে, পড়াশোনার প্রতি তাদের একটা বিশেষ ইচ্ছা, এটা কিন্তু দেখতে পাওয়া যায়। তো জেনারেলি ভাবে এই যে ক্যারেক্টার গুলো বললাম, এগুলো কিন্তু ধনু রাশি বা লগ্নের সার্বিকভাবে একটা ক্যারেক্টার। ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক অল্প বয়স থেকে ফ্যামিলি কেন্দ্রে অনেক চাপ ক্রিয়েট করে। ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে তাদের কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, এই ধরনের ব্যাপার কিন্তু থাকবে। এবং কখনো কখনো আপনারা অত্যন্ত উদার, এবার কখনো কখনো অত্যন্ত কনজারভেটিভ, দুটো ব্যাপারও কিন্তু আপনাদের সঙ্গে একসঙ্গে কিন্তু চলে। ওকে, তো এগুলো নিয়ে পরবর্তীকালে আরো আলোচনা করব। আজকে মেন যে আলোচনাটা করব যে দু হাজার চব্বিশ সাল ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে সর্বাত্মকভাবে ভাগ্য পরিবর্তন যোগ কেন আনছে, কেন এত উন্নতি হবে, ভাগ্য উন্নতির যে যোগ কেন ক্রিয়েট করছে দু হাজার চব্বিশ সালে, এবং নক্ষত্র ভিত্তিক যে ট্রানজিটে কিভাবে আপনার উপর প্রভাব দেবে সেটাও কিন্তু আলোচনা করে নেব। প্রথমে বলবো, দেখুন ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে চতুর্থপতি বৃহস্পতিদেব যেহেতু পঞ্চম ভাবে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে মোটামুটি ভাবে দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে পয়লা মে পর্যন্ত এই চার মাস আপনাদের রাশি বা লগ্নের পঞ্চম ভাবে অবস্থান করবে। যেহেতু চতুর্থপতি এবং লগ্নপতি হয়ে বা রাশিপতি হয়ে পঞ্চম ভাবে অবস্থান আপনার পড়াশোনা, আপনার ব্যবসা, আপনার ক্রিয়েটিভিটি, আপনার সন্তান লাভ, আপনার প্রেমের লাইফ, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন করে অর্থ লাভ, আপনার অনেক জায়গা থেকে আপনার কিন্তু একটা হেল্প কিন্তু আসবে। এবং যেহেতু আপনার বাচ্চাটি চতুর্থপতি এবং লগ্নপতি বা রাশিপতি পঞ্চমে চলে এলো, তাই বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যেমন অনেক কাজে সফল হবেন, নিজের মনের মধ্যে একটা মোটিভেশন রাখতে পারবেন। আবার অন্য দিক থেকে যেহেতু সে চতুর্থপতি হয়ে পঞ্চম ভাবে থাকছে, তাই কেন্দ্রের সঙ্গে কোণের যে কানেকশন একটা বিশাল বড় রাজযোগের ফল দেবে। এবং আপনারা কিন্তু ভূমি, ভবন, বাহন ক্রয় বিক্রয় করার দিক থেকে, সম্পত্তি কেনার দিক থেকে, আপনার কর্ম পরিবর্তনের দিক থেকে, কর্মোন্নতির দিক থেকে আপনার জীবনের সার্বিক নেগেটিভিটিকে কিন্তু অনেকটা সরিয়ে দেবে পঞ্চম ভাবে এখানে বৃহস্পতিদেবের অবস্থান। দীর্ঘদিন ধরে বৃহস্পতিদেব বক্রী ছিল, তার উপর রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল দোষ চলছিল, আপনাদের উপর দীর্ঘকাল ধরে একটা নেগেটিভ অবস্থান কিন্তু চলছিল। তো যেহেতু বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ, বৃহস্পতি বক্রী থাকার এই প্রভাব থেকে সম্পূর্ণ হিসাবে মুক্ত হয়েছে, তাই পঞ্চম ভাবে বৃহস্পতিদেব মার্গী হয়ে অবস্থান করে যেহেতু রাশিপতি বা লগ্নপতি এবং চতুর্থপতি সে পঞ্চমে রয়েছে, আপনার জীবনে কিন্তু সর্বাত্মকভাবে একটা শুভ পরিবর্তন দেবে। যারা সন্তান নিতে চাইছেন বা সন্তানের উচ্চশিক্ষা, গবেষণা, পড়াশোনার দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে অনেকটা শুভ ফল পাবেন। আপনাদের দিক থেকে যারা সন্তান নিতে চাইছেন বা ধারণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ ফল আসবে। বা যারা কোনো রকম ক্রিয়েটিভিটির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ব্যবসা করেন, যারা বুদ্ধি খাটিয়ে কোনো কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্প, অনেকটা কিন্তু লাভ হবে। ধরুন আইন সংক্রান্ত কোনো কাজ হতে পারে, বা টিচিং সংক্রান্ত কোনো প্রফেশন হতে পারে, বা কোনো ইন্ডাস্ট্রি সামলান এমন কোনো কাজ হতে পারে, সেই সমস্ত কাজে আপনার কিন্তু অবশ্যই অনেক সফলতা প্রদান করবে। অন্যদিক থেকে পঞ্চম ভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি যেহেতু প্রথমে নবম ভাবে যাচ্ছে, তাই আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনার পিতার থেকে আপনি হেল্প পাবেন, আপনার জীবনের সার্বিক ঝামেলা কিন্তু নির্মূল হয়ে যাবে। অন্যদিক থেকে আপনার ক্ষেত্রে একটা আধ্যাত্মিকতা বা উচ্চশিক্ষা বা গবেষণার দিক থেকে আপনি হেল্প পাবেন। ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করার জন্য আপনার অর্থ প্রাপ্তি, অর্থ লাভ, জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করবেন এবং আপনার জীবনে দীর্ঘদিন ধরে যে কাজটা চাইছেন, যেটা হলে ভালো হতো, এটা না হলে আমার জীবনে যেন অনেকটা আটকে রয়েছে, সেই সমস্ত কাজ দীর্ঘদিন ধরে আপনার কোনো স্বপ্ন সেটা কিন্তু আপনার জীবনে বাস্তবায়িত করবে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে। তার উপর লগ্ন বা রাশির উপর প্রভাব বিস্তার করার জন্য যাদের ধনু রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি ভাবে আপনার লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য, যেহেতু লগ্নপতি বা রাশিপতি নিজে নিজের ভাবকে দেখছে, তাই আপনার মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ ইনফরমেশন, কিছু করার মতো মেন্টালিটি, যে আমাকে এই জীবনে কিছু করতে হবে, মুঝে কুছ করনা হ্যায়, এই মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে প্রদান করবে, যার জন্য আপনারা কিন্তু জীবনে বিশেষভাবে প্রতিষ্ঠা লাভ করার একটা সুযোগ থাকবে। যেহেতু এখানে বৃহস্পতি দেব কিন্তু লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে, তাই আপনার মনের মধ্যে একটা পজিটিভ ইনফরমেশন বা কিছু করার মতো মেন্টালিটি কিন্তু আপনাকে অবশ্যই প্রদান করবে। আপনার শারীরিক কোনো রকম অসুস্থতা থাকলে সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে। আপনার ফিক্যাল মাইন্ড থাকলে দীর্ঘদিন ধরে কোনো একটা ভুলভাল চিন্তা, টেনশন নিয়ে যে একটা ব্যাপার তৈরি হচ্ছিল সেই জায়গাটা সম্পূর্ণরূপে সরে যাবে। পেটের সমস্যা, জীবনের সার্বিক সমস্যা অনেকটা নির্মূল হয়ে যাবে। যেহেতু সে আপনার রাশিপতি বা লগ্নপতি হয়ে নবম ভাবকে দেখছে, একাদশ ভাবকে দেখছে, ভাগ্য ভাবকে দেখছে, আপনার জীবনের লাভ ভাবকে দেখছে, আপনার নিজের লগ্ন বা রাশিকে দেখছে, এতগুলো ভাবকে যেখানে প্রভাবিত করছে সেখানে কিন্তু বৃহস্পতি দেব আপনাকে অনেকটা প্রভাবিত করবে। দু হাজার চব্বিশের প্রথম চারটে মাস আপনার সার্বিকভাবে একটা শুভ পাবেন। পরবর্তী ষষ্ঠভাবে চলে যাবে পয়লা মের পরবর্তী সময় থেকে পাঁচটা মাস, পাঁচ মাস কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করবে। যদিও ষষ্ঠ ভাব কিন্তু দুস্থান, তার সত্ত্বেও ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের অবস্থান। আপনারা জানেন যে ষষ্ঠভাবে কিন্তু প্রতিযোগিতামূলক কোনো কাজে সফলতা প্রদান করে, শত্রুতা নির্মূল করে, অর্থ লাভ করায়। কোন রকম লোন থাকলে সেই লোনটা আপনি শোধ করতে পারবেন। ষষ্ঠভাবে বৃহস্পতিদেব তবে কিছুটা আপনাকে পেট সংক্রান্ত প্রবলেম দিতে পারে। ষষ্ঠভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে শত্রুতাকে নির্মূল করতে পারবেন। কোনো চাকরি পাওয়ার, চাকরিতে ইনক্রিমেন্ট, কর্মক্ষেত্রে আপনার কিন্তু অনেক শুভ ফল কিন্তু আপনারা লাভ করবেন। অনেক ভালো কোনো কর্ম পাওয়ার কিন্তু সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে ষষ্ঠভাবে বৃহস্পতিদেবের অবস্থান। কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার কর্ম পরিবর্তন, কর্মে উন্নতি, আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো ভালো কোনো কর্ম খুঁজছেন তাদের ক্ষেত্রে একটা ভালো সময় বলা যেতে পারে। কারণ কর্মের ভাবে ষষ্ঠ ভাব কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক কাজ বা কোনো রকম ইন্টারভিউ দিলে, কোনো রকম এক্সাম দিলে এই সময় কিন্তু একটা সফলতার চান্স কিন্তু থাকছে। তবে সার্বিকভাবে আপনার বাচ্চার কিন্তু বিচার করা উচিত। দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য কর্ম থেকে উন্নতি তো অবশ্যই আপনার জীবনে আসবে। কর্মতে আপনার আপনার কথার ভ্যালুয়েশন বৃদ্ধি পাবে। আপনার ম্যানেজিং লোকের সঙ্গে বা ম্যানেজার টাইপের বা অফিসের বসের সাথে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার একটা সদ্ভাব বজায় থাকতে পারবে এবং আপনি জীবনে অবশ্যই কর্মে উন্নতি করতে পারবেন এই সময়টাতে। বিশেষ করে দু হাজার চব্বিশের পয়লা মের পরবর্তী পাঁচ মাস কিন্তু আপনারা ওভারঅল ভাবে একটা শুভ সময় কিন্তু পাবেন। দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনারা কর্ম থেকে অর্থ লাভ করবেন, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজে সফল হবেন, আপনার জীবনের সার্বিক ঝামেলা দূরীভূত হবে। আপনার মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন কি হয় কি হয় এমন একটা মেন্টালিটি সেটা কিন্তু সম্পূর্ণ হিসেবে সরে যাবে। অর্থের দিক থেকে অনেক গেন করতে পারবেন, অর্থ সেভিংস করতে পারবেন, অর্থ জমাতে পারবেন। মুখের ভাষা প্রয়োগ করে আপনার আত্মীয় স্বজনের সঙ্গে কোনো রকম সম্পর্কের অবনতি থাকলে সেই সম্পর্কে অবনতিকে আপনি ঠিক করতে পারবেন।
অন্যদিক থেকে শনির কথা বললে, যেহেতু শনি হচ্ছে দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি হয়ে তৃতীয় ভাবে অবস্থান করছে, তাই দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি সক্ষেত্রে অবস্থান এবং সে মার্গী অবস্থান আপনার মোটামুটিভাবে প্রথম আটটা মাস কিন্তু সম্পূর্ণ হিসেবে শনি থেকে শুভ ফল পাবেন। পরাক্রমতার দিক থেকে লড়াকু মেন্টালিটির দ্বারা আপনি জীবন অনেক কাজে সফল হবেন। আপনার অর্থ লাভ হবে, অর্থে উন্নতি হবে, অর্থে প্রোগ্রেস হবে, অনেক জায়গা থেকে অর্থ লাভ করতে পারবেন, অনেক ধরনের মানুষের সঙ্গে আপনার একটা কানেকশন বৃদ্ধি পাবে, অনেক মানুষের কানেকশনের সাহায্যে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। যেহেতু শনি কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে, থার্ড হাউসে শনিদেব কিন্তু পঞ্চম ভাবকে দেখার জন্য আপনার নিজের বুদ্ধি ইমপ্লিমেন্ট করে অনেক কাজে সফল হবেন। নবম ভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে, টিচার থেকে আপনি হেল্প পাবেন। দ্বিতীয় পতি নবম ভাবকে দেখা দেখা মানে আপনার আর্থিক দিক থেকে ভাগ্য উন্নতির যোগ ইন্ডিকেট করে, অর্থাৎ আপনার অর্থনৈতিক ব্যাপারে কিন্তু একটা শুভ পরিবর্তন কিন্তু অবশ্যই আসবে শনিদেবের জন্য। শনিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে হেল্প করবে। শনিদেব কিন্তু অর্থনৈতিক দিক থেকে, কর্মের দিক থেকে, আপনার কোন রকম চাকরি প্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। দ্বাদশভাবে শনির প্রভাব বিদেশ থেকে অর্থ ইনকাম, ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম, আপনার বিদেশ যাত্রা, যারা বিদেশে রয়েছেন বিদেশে আপনার কর্মের উন্নতিকে কিন্তু অনেকটা ইন্ডিকেট করবে। তবে দ্বাদশভাবে কিন্তু শনির অবস্থান, যারা জন্ম জন্মস্থানে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হসপিটাল রিলেটেড খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে বা কিছুটা আপনার খরচ বেড়ে যেতে পারে, এই ব্যাপারে সাবধান হবেন। যদি খরচের ব্যাপারে আপনি একটু সাবধান না হন তাহলে কিন্তু আপনার অত্যন্ত খরচ হয়ে যেতে পারে। অন্যদিক থেকে রাহু কেতুর কথা বলতে গেলে ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে এই দু হাজার চব্বিশ সালে রাহুর ফোর্থ হাউসে অবস্থান এবং কেতুর টেন্থ হাউসে অবস্থান, আপনার কর্ম পরিবর্তনের একটা যোগ থাকবে, কর্মে উন্নতির একটা যোগ থাকবে, আপনাকে পরিশ্রম করতে হবে, কর্মের কাজে আপনাকে সবসময় লেগে থাকতে হবে, আপনার জীবনে কর্মে অনেক উন্নতি আসবে। কিন্তু ফোর্থ হাউসে রাহুর প্রভাব আপনার পরিবারের মেম্বারে কোনো রকম শারীরিক অসুস্থতা, আপনার অর্থ খরচ হয়ে যাওয়া, আপনার একটা মানসিক দুশ্চিন্তা, আপনার মনের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করা, কি হয় কি হয় একটা ব্যাপার কাজ কিন্তু করবে। অন্যদিক থেকে অষ্টম ভাবে আপনার রাহুর প্রভাব কিছুটা পেট সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করতে পারে। দ্বাদশ ভাবে রাহুর দৃষ্টি আপনার কিন্তু কিছুটা হসপিটাল রিলেটেড খরচকে বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে ফোর্থ হাউসে রাহুর প্রভাব আপনার দু হাজার চব্বিশ সালে নিজের মন মানসিকতার উপর কিছুটা চাপ, কিছুটা ডিপ্রেশন ক্রিয়েট করছে এবং আপনার ফ্যামিলি মেম্বারের কারো অসুস্থতাকে ইন্ডিকেট করছে। যাদের ধনুলগ্ন বিশেষ করে বা রাশি লগ্ন হলে বেশি কিন্তু ফলবে, খুব সাবধান হতে হবে। পরিবারে বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে আপনাকে, কেননা ফোর্থ হাউসে কিন্তু এখানে ফোর্থ হাউস মানেই জানে হচ্ছে মা, ফোর্থ হাউস মানে পরিবার, পরিবার কেন্দ্রিক ব্যাপারে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, পরিবারের কোনো মেম্বারে অসুস্থ হয়ে যাওয়া, বিশেষ করে মায়ের ব্যাপারে আপনাকে কিন্তু যত্নশীল হতে হবে। এই জায়গাটা দু হাজার চব্বিশ সালে নেগেটিভ থাকছে ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে, খুব সাবধান থাকবেন এই জায়গাটা।
কোন রকম সামান্য কোনো শারীরিক অসুস্থতা থাকলে পরিবারের মেম্বারের, বিশেষ করে মায়ের, অবশ্যই যত্নশীল হবেন, অবশ্যই যত্নশীল হতে হবে আপনাকে, নাহলে কিন্তু অনেক পস্তাতে হবে। বুঝতে হবে এই জিনিসটাকে একটু। রাহুর জন্য মন্ত্রপাঠ করতে হবে, রাহুকে প্রসন্ন করতে হবে, কোনো রকম গোমেদ তোমেদ কিছু পড়বেন না, অনেকে ভুল করে গোমেদ তোমেদ পড়ে নেন। রাহুকে প্রসন্ন করতে পারলে এই সমস্যা থেকে অনেকটা নির্মূল করতে পারবেন। এবং অবশ্যই চেষ্টা করুন বছরে, এই বছরে অন্তত minimum at least at least minimum তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দিতে। যাদের ধনু লগ্ন বিশেষ করে রাশি হলেও দিতে পারেন, তো অবশ্যই সত্যনারায়ণ পুজো দেবেন। ফোর্থ হাউসে রাহুর নেগেটিভ প্রভাবটা অনেকটা কেটে যাবে, কিন্তু আপনাকে বুঝতে হবে এই জায়গাটা, নাহলে কিন্তু অনেক সমস্যার মধ্যে আপনাকে ফেলতে পারে, মনের মধ্যে ডিপ্রেশন ক্রিয়েট করতে পারে। রাহুর মন্ত্র পাঠ করুন, রাহুর মন্ত্র পাঠ করলে অনেক সমস্যা নির্মূল হবে। আপনারা শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। রাহু সংক্রান্ত যাদের বাচ্চাদের সমস্যা রয়েছে অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন। ওম অর্ধকায়ং মহাঘ্রং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রণমামহম। মন্ত্রটা পাঠ করে বীজ মন্ত্রটা পাঠ করুন। ওম রাম হ্রীম রাম স্বাহা রামে নমঃ। ওম রাম হ্রীম রাম স্বাহা রামে নমঃ। ওম রাম হ্রীম রাম স্বাহা রাহবে নমঃ। একদম এইভাবে আপনারা পাঠ করুন, অনেক উপকার পাবেন। অবশ্যই ব্যাপারগুলো থেকে অবগত থাকবেন। আমি কিন্তু সব সময় যে যে ব্যাপারগুলো অবগত থাকতে হয়, কোনো রকম ভয় দেখানোর জন্য, কোনো রকম ভীতি প্রদর্শন করার জন্য বলছি না যে আপনি আমার কাছে কনসালটেশন করতে আসুন তাও বলছি না, আপনি লাখ লাখ টাকা স্টোন পড়ুন তাও বলছি না, শুধুমাত্র আমি মন্ত্র পাঠের কথাটা বলছি। কান খুলে শুনে রাখবেন, এই জিনিসগুলো করবেন, অনেক উপকার পাবেন। কোনো রকম ভয় খাওয়ার কিছু দরকার নেই, জাস্ট করে যান, অনেক উপকার পাবেন। আপনারা যারা ASTRO SOLUTION দেখেন, বোঝেন, আপনারা জানেন আমি কখনো কোনো ভুলভাল কথা বলি না, যেটা বলি জেনুইন বলি, লজিক্যাল ভাবে বলি, এবং আপনারা অনেক উপকৃত হয়েছেন। আমাকে কমেন্ট সেকশন অলরেডি আপনারা জানান, আমি জানি। তো যাই হোক, এবং এই সঙ্গে সঙ্গে ধনু লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে এবং আপনার বাচ্চাটি শনি কোন অবস্থায় রয়েছে কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে, কারণ এই বছরটা শনির বছর, আপনাকে ডিসিপ্লিন পথে অর্গানাইজ ভাবে চলতে হবে, পরিশ্রম করতে হবে। এবং বৃহস্পতির যেহেতু একটা ব্যাপার থাকছে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে, বৃহস্পতিকে আপনার বাচ্চাটি অবশ্যই ঠিক থাকতে হবে, তাহলে একটা সময়টাকে সঠিকভাবে কিন্তু কাজে লাগাতে পারবেন। ওকে, এটা কিন্তু মনে রাখতে হবে আপনাকে। বৃহস্পতিবার শনিবার অবশ্যই অবশ্যই ধনু রাশি বা লগ্নের মানুষেরা নিরামিষ খেতে চেষ্টা করুন। কিছু তো ডিসিপ্লিন পথে আপনাকে চলতে হবে, প্রতিদিন তো নিরামিষ খেতে বলছি না, যদি সম্ভব হয় নিরামিষ খাবেন। আবার নিয়ম যেন আমরা কি সবসময় আপনার উপর হাবিব না হয়ে যায়, তো যদি কোনো প্রয়োজন থাকে, কোনো বিয়ে বাড়ি পড়ে যায়, কোনো অনুষ্ঠান বাড়ি থাকে, সেক্ষেত্রে হয়তো আপনি মানবেন না, সেটা অন্য কথা। কিন্তু জেনারেলভাবে চেষ্টা করুন, যদি বাড়িতে থাকেন, যদি আপনার সুযোগ থাকে তাহলে অবশ্যই ভেজ খেতে চেষ্টা করুন প্রতি শনিবার এবং বৃহস্পতিবার। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো, শনিদেব কিন্তু শতভিষা নক্ষত্রে সিক্স এপ্রিল পর্যন্ত অবস্থান করছে। তো কিছুটা আপনাকে অর্থের দিক থেকে অত্যন্ত খরচকে কিছুটা বৃদ্ধি করে দেবে। সিক্স এপ্রিলের আগে পর্যন্ত শনিদেব ইনকাম দেবে, কিন্তু কিছুটা খরচও হবে, কিছুটা আনসার্টেনিটি তৈরি করবে। অনেক কাজে আপনাকে প্রচেষ্টা করে জিততে হবে, না হলে কিন্তু সাকসেস আসতে চাইবে না। সিক্স এপ্রিলের পরবর্তী সময় থেকে কিন্তু শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি দেবের নক্ষত্রে, আপনাদের লগ্নপতি বা রাশিপতি এবং চতুর্থপতি নক্ষত্রে অবস্থান আপনার অনেক জীবন উন্নতি দেবে, অর্থ দেবে, আপনার জীবনের সার্বিক সমস্যাকে নির্মূল করবে, আপনার ধৈর্য শক্তি অধ্যাবসায় দেবে। আপনার জীবনে কোনো পৈতৃক ব্যবসা, পৈতৃক কোনো ভিটে বাড়ি থেকে কোনো লাভ হতে পারে, আয় হতে পারে। আপনি জীবনে নিজের প্রচেষ্টা জীবনে কিন্তু অনেক ধনী হতে পারেন এই সময়টাতে। থার্ড অক্টোবর কিন্তু শতভিষা নক্ষত্রে আবার প্রবেশ করবে বক্রী হয়ে, তখনও কিন্তু সাবধান থাকতে হবে মানসিকতার দিক থেকে, খরচের ব্যাপারে আবার সাবধান থাকতে হবে রাহু নক্ষত্রে যখন শনিদেব প্রবেশ করবে। আবার সাতাশে ডিসেম্বর কিন্তু শনিদেব কিন্তু আবার মার্গী হয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এইভাবে টোটাল দু হাজার চব্বিশ সালের নক্ষত্র ওয়াইজ গোচর কিন্তু শনিদেব করবেন। বৃহস্পতিদেবের কথা বলতে গেলে যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতির কথায় এবং তার সঙ্গে চতুর্থপতি বৃহস্পতিদেব যেহেতু প্রথমেই কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার একাদশপতি এবং ষষ্ঠপতি নক্ষত্রের ভরণী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, যেটা কামনা বাসনা ভোগ অর্থ লাভের নক্ষত্রে অবস্থান করবে। সুতরাং সেইখান থেকে থার্ড ফেব্রুয়ারির পর থেকে আপনার জীবনে একটা ভালোবাসার জোয়ার আনবে, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে প্রেম ভালোবাসার দিক থেকে, আপনার জীবনে উন্নতির দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে আপনাকে। কারণ এখানে শুক্র কিন্তু ভোগের কারক গ্রহ, শুক্র কিন্তু উন্নতির কারক গ্রহ, আপনাকে এই সমস্ত জায়গায় কিন্তু উন্নতি দেবে। আপনার জীবনে কিন্তু লাক্সারিয়াস লাইফ দেওয়ার ক্ষেত্রে কিন্তু হেল্প করার চেষ্টা করবে। যেহেতু লগ্নপতির সঙ্গে বা এক রাশিপতির সঙ্গে একাদশপতির একটা কানেকশন বিশেষভাবে আপনাকে কিন্তু হেল্প করবে। সতেরোই এপ্রিল কৃত্তিকা নক্ষত্রে আপনার যেহেতু নবমপতি নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করবে, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে, আপনার জীবনের আলোর দিকে নিয়ে আসবে, জীবনের সমস্ত ঝামেলাকে, সমস্ত প্রবলেমকে আপনার জীবনে নির্মূল করবে। কৃত্তিকা নক্ষত্র যেহেতু রবির নক্ষত্র, নবম পতির নক্ষত্র, নবমের সঙ্গে লগ্ন বা রাশির কানেকশন আপনার জীবনের ভাগ্যের দিক থেকে, কর্মের দিক থেকে, মান সম্মানের দিক থেকে, উচ্চশিক্ষার দিক থেকে, পিতার দিক থেকে হেল্প কিন্তু কৃত্তিকা নক্ষত্রে এখানে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে অবস্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আপনাদের ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে।
তেরোই জুনের কথা বলতে গেলে তেরোই জুন কিন্তু ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব রোহিণী নক্ষত্র থেকে আপনাকে কিছুটা ইমোশনাল করে দেবে, ফাটকা জায়গা থেকে লাভ দেবে। যারা লটারি টটারি যারা কাটেন, ফাটকা কোনো যেন ইনভেস্টমেন্ট যারা করেন তাদের ক্ষেত্রে হেল্প হতে পারে। আবার আমার কথা শুনে যে লটারি কাটার যেন নেশা না করে ফেলেন, নিজেকে পরিশ্রম করতে হবে, লড়তে হবে, এত সস্তায় হবে না, চপ বেজেও কিছু হবে না আর লটারি কেটেও কিছু হবে না, সস্তায় কিছু হবে না। যা করতে হবে নিজেকে আরো দৃঢ় হতে হবে, মানসিকতার মধ্যে দৃঢ়তা রাখতে হবে, তবেই জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। ধনু রাশি বা লগ্নের ক্ষমতা অনেক থাকে, কিন্তু আপনারা অত্যন্ত ভালো মানুষ কখনো কখনো হয়ে যান। মানুষের হেল্প করতে গিয়ে অনেক সময় নিজের কথা ভুলে যান, এই সমস্যা আপনাদের জীবনে ক্রিয়েট করে বারে বারে। তো এই জায়গাগুলোকে আপনাদের বলতে হবে, এগুলো বুঝতে হবে আপনাদের। পরবর্তী বিশে আগস্ট, টোয়েন্টি আগস্ট আপনাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতিদেব প্রবেশ করার জন্য আপনার যেহেতু পঞ্চমপতির সঙ্গে লগ্নপতি নক্ষত্র, এখানে কিন্তু পঞ্চমের সঙ্গে রাশিপতি বা লগ্নপতির কানেকশন আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির দিক থেকে, আপনার জীবনে উচ্চশিক্ষার দিক থেকে, আপনার সন্তান লাভের দিক থেকে, আপনার ব্যবসার দিক থেকে উন্নতিকে ইন্ডিকেট করবে। ফোর্থ নভেম্বর কিন্তু বৃহস্পতি আবার বক্রী হয়ে রোহিণী নক্ষত্রে প্রবেশ করে আপনাকে কিছুটা ইমোশনাল ডিসব্যালেন্স করার চেষ্টা করবে এইভাবে, এবং ফাটকা জায়গা থেকে কিছুটা লাভ বা আয়ও কিন্তু দেবে। এইভাবে কিন্তু নক্ষত্র ওয়াইজ এবং আপনার দু হাজার চব্বিশ সালে শুধুমাত্র রাহুর জায়গাটা সাবধান হতে হবে। রাহুর জন্য আপনাকে রাহুর মন্ত্র পাঠ করতে হবে এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে পর্যালোচনা করতে হবে এবং মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এমন কিছু কথা বলবেন না, এমন কিছু ভাবে ব্যবহার করবেন না ফ্যামিলি মেম্বারের সঙ্গে যাতে তারা কোনোভাবে রুষ্ট হয়। ফোর্থ হাউসে রাহু আপনার খাওয়া দাওয়া, আপনার ঘুম, কোনো কিছুর মধ্যে সিস্টেমেটিক হওয়ার ক্ষেত্রে বারে বারে বাধা তৈরি করবে। মানসিক অশান্তি, কিছুটা সেক্সুয়াল মেন্টালিটি ক্রিয়েট করতে পারে। ঘরে থাকলেই কেমন একটা অস্থিরতা অনুভব করবেন। তো এই জন্য কিন্তু রাহুকে প্রসন্ন করতে হবে। বাড়িতে আপনাকে ময়ূরের পালক রাখতে হবে, বাচ্চাটির লগ্নপতি সঠিক প্রতিকার করতে হবে এবং আপনার বাচ্চাটি কোন গ্রহটা সব থেকে সমস্যার মধ্যে পড়ে রয়েছে সেই গ্রহটা সঠিকভাবে পর্যালোচনা করে সেই গ্রহটা সঠিকভাবে রেকটিফিকেশন করতে হবে। প্রতিকারের অনেক প্রসেস আছে, পরবর্তীকালে প্রতিকার নিয়ে অনেক আলোচনা করব। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কেমন লাগলো? আমি কিন্তু ডিরেক্ট ভাবে স্ট্রেট ফরওয়ার্ড অনেক কথা বলি আপনাদের, কারণ আমারও লাইফে অনেক স্ট্রাগল থাকে। আমি চাই আপনাদের লাইফে যাতে স্ট্রাগলটা কম আসে এবং ওইভাবে নয় যে আপনি আমার কাছে আসুন, এই তন্ত্রমন্ত্র জ্যোতিষের মাধ্যমে একবারে বিশাল সব সমস্যা মিটিয়ে দেব। আর এই সমস্যা তো প্রতি মানুষেরই থাকে, কিছু কম আর কিছু বেশি। জ্যোতিষের মাধ্যমে অনেক সমস্যাকে রিডিউস করা যায়, পুরোপুরি যে সমস্যা একদম রেকটিফিকেশন করে দেওয়া যায়, বোর্ডে কোনো কিছু লিখলেন, সেটা সম্পূর্ণ মুছে ফেলা যায় না, কিছুটা মুছে ফেলা যায়, কিছুটা রিডিউস করা যায়। আপনার কাছে প্রবলেম আসবে, সেই প্রবলেমটা আপনার কাছে সম্পূর্ণভাবে আপনাকে, ধরুন আপনাকে তীর মারা হলো, আপনি যদি বর্ম থাকেন তাহলে সেই তীরটা হয়তো আপনাকে সম্পূর্ণ হিসেবে বিদ্ধ করবে না, যদি আপনি খালি গায়ে থাকতেন, যতটা আপনি বিদ্ধ হতেন। তো আপনার কাছে তীর আসবে, আপনার কাছে প্রবলেম আসবে, কিন্তু সেই প্রবলেমের রেকটিফিকেশনটা আপনার হাতে থাকলে আপনি কিন্তু সেইখান থেকে কিছুটা বাঁচতে পারবেন, বা তার নেগেটিভ এফেক্টটা আপনার উপর কিছুটা কম পড়বে। সম্পূর্ণ হিসাবে যে প্রবলেমটাকে একদম জ্যোতিষশাস্ত্র সরিয়ে দিতে পারে তা কিন্তু কখনোই পারে না। যারা বলেন তারা ভুল বলেন। অনেকটা রিডিউস করা যায়, হান্ড্রেড পার্সেন্ট প্রবলেমটাকে অন্তত আমরা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রিডিউস করা যেতে পারে সঠিকভাবে প্রতিকার করার মাধ্যমে। আরও একটা ব্যাপার আছে, সব অপারেশন যেমন সাকসেসফুল হয় না, তেমন সব প্রতিকার যেমন সবসময় যে একদম একদম এক্স্যাক্টলি ভাবে আপনাকে করে দেবে তা কিন্তু নয়। অনেকটা করা যায়, অপারেশন যেমন অনেকটা আপনাকে ঠিক করে দেওয়া যায়, তেমন এই ব্যাপারটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। সার্বিকভাবে বিচার বিবেচনা করে আপনাকে প্রতিকার নির্বাচন করতে হবে, ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে। আপনারা অবশ্যই অনেক স্পিরিচুয়াল মানুষ এবং ঈশ্বরের উপর আস্থা রাখলে আপনার জীবন কিন্তু অবশ্যই অনেক পরিবর্তন হবে। আমার কথাগুলো আশা করি বুঝতে পেরেছেন কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম। আপনারা কেমন লাগলো আপনাদের অবশ্যই সেটা আমাকে লাস্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জেনে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.